জয় মা শক্তি মহামায়া। কেমন আছেন সকালে? আশা করি ভালোই আছেন। তো মায়ের কৃপাতে আজকে একটি বিদ্যা নিয়ে আসলাম, যেটি যেটি বিদ্যাটির নাম হচ্ছে রামকুঠারি মন্ত্র। তো এটার দ্বারা কী হবে? এটা হচ্ছে তোমার আপনাদের হচ্ছে সর্বকাটান রাম, সর্বকাটান পরশুরামের কুঠারি মন্ত্র। এটাতে এমন কি কি কাজ করতে পারেন, বশীকরণ, বান, বিদ্বেষণ, এমনকি খতরনাক থেকে খতরনাক তন্ত্রোক্ত ক্রিয়াও কাটা যায় এটা দিয়ে। তো মন্ত্রটা কিন্তু সাধারণভাবে নিলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এখানে অনেক কিছু উল্লেখিত আছে। মন্ত্রটি আমি আপনাদের পড়ে শোনাবো একবার। তো কিছু কথা বলে রাখি, হয়তো ইউটিউব জগতে বা সোশ্যাল মিডিয়াটাও অনেকজন অনেক রকমের বিদ্যা দিয়েছে আপনাদের, কিন্তু এই বিদ্যাটা আমি যেটা দিচ্ছি এটা আপনারা একবার ট্রাই করে দেখুন। ট্রাই করে দেখুন কী কী কাজ হয়। এখানে কোনো কোনো কার উপরে চালাবেন তার কিন্তু নাম উল্লেখ নেই, এখানে কিন্তু বিনা নামে, অর্থাৎ আপনি যদি নিজে কাজ করেন সব পরিবারের সকলকেও খাওয়াতে পারবেন। তো এখানে এমন এমন জিনিস উল্লেখিত করা আছে, কিন্তু মন্ত্রটি আগে আপনাদের, এগুলো হচ্ছে কি সাবর মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র। তো এগুলোকে আপনাকে কণ্ঠস্থ করে নিতে হবে। তো একটু কণ্ঠস্থ করে নিলে কী হবে, তীব্র হবে। তো যাই হোক, মন্ত্রটা আমি পড়ে শোনাবো লাস্টে, এক নিয়মে আসি। এই মন্ত্র চালাতে হলে এই মন্ত্র আপনাকে চালাতে হলে গঙ্গা বা যে কোনো মন্দিরের জল লাগবে, মন্দিরের ঘটের জল। সে ঘটের জল আপনার কি করতে হবে, সে ঘটের জলের ওপরে মন্ত্রটি আপনার সাতবার পরে সাতটি ফু দেবেন, দিয়ে ওই জল আপনি পান করবেন, বাড়িতে স্নান করবেন। স্নান এমনভাবে করবেন জলটা যেন গড়িয়ে গড়িয়ে যেন কোনো ড্রেন বা নর্দমায় যেন না যায়, এমন জায়গায় ঢালবেন যেন জলটা যেন অন্যদিকে চলে যায়, ঠিক আছে? তো এটা করার পর আপনি কি করলেন, এই জল আরেকবার জল করবেন, সেই জলটা আপনাকে এক নাগাড়ে তিন দিন খেতে হবে। তাহলে আপনার উপরে বা যদি এরকম কোনো ব্যক্তি রোগ, এরকম ব্যক্তি যদি কেউ রোগে আক্রান্ত হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তি উপরে যত যাই কিছু করা থাক, ভূত থাক, প্রেত থাক, জিন থাক, নানান দিক দিয়ে তন্ত্রোক্ত ক্রিয়া করা থাক, সব কেটে খান খান হয়ে যাবে। আর এই যে বিদ্যা, বিদ্যাটা আমি বলি, বিদ্যার ভেদ না থাকলে বিদ্যা কিন্তু কাজ করে না, ঠিক আছে? কোনো একটা জিনিস গুপ্ত থাকে। মন্ত্র আমি দিয়ে দিচ্ছি, মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে কাজ করবেন, আগুনের মতো কাজ হবে।
এই বিদ্যাটা আপনি সারা ইউটিউব জগতে যদি খোঁজেন কোথাও পাবেন না। যদিও বা পেতে পারেন উল্টো পাল্টা, দেখবেন মাঝখানে লাইন নেই বা লাইন ঘোরানো ফিরানো আছে। সঠিক বিদ্যা পেতে হলে গুরু মার্গ ধরতে হবে। তা আমি যেই আস যে গুরুদেবের আশীর্বাদে পেয়েছি, সেই গুরুদেবের চরণে নমস্কার করে আপনাদের চরণ আপনাদের দিচ্ছি, আপনারা করে দেখুন। যদি কোনো ব্যক্তির বাড়িতে দেখা গেছে শ্মশান ক্রিয়া মাসান চালান লাগানি করানো থাকে, তো লাগানি ফাগানি যত যা রকমের যত যাই কিছু করা থাক, এই সেকেন্ডের মাথায় উড়িয়ে দেবে, সেকেন্ডের মাথায় ধরতে ধরতে উড়িয়ে দেবে। আপনি একদিক দিয়ে কাটবেন, ওদিক দিয়ে উঠতে থাকবে। তো কি মন্ত্রটাকে একটু কণ্ঠস্থ করে নিতে হবে, অত উত্তেজিত হবেন না, মন্ত্র অবশ্যই শোনাবো। এত ভালো ভালো জিনিস দিচ্ছি, চ্যানেলটা আমার বাড়ছে না, সাবস্ক্রাইবও বাড়ছে না, প্লাস শেয়ারও হচ্ছে না। তো শেয়ার সাবস্ক্রাইবার যদি না হয় কি আশা করে দেবো আমি? বিদ্যাটা আপনাদের পড়ে শোনাই একবার, তারপরে আমি আর একটা প্রয়োগ বিধি বলবো, ওর থেকেও খতরনাক জিনিস কাটবে। দেখুন এখানে লেখা আছে রাম কাঠুরি মন্ত্র, কুঠারি মন্ত্র। তো মন্ত্র হচ্ছে চলো রে চলো পরশুরামের কুঠারি চলো, ওম বিদ্যাধারী ব্রহ্মার আশীর্বাদ নিয়ে কুঠারি চালা চলার, ব্রহ্মার আশীর্বাদ নিয়ে কুঠারি চল রে পরশুরাম। কি কি কাটে? বান কাটে, জাদু কাটে, টোনা কাটে, অঘোরীর বিদ্যা কাটে, বশীকরণ বিদ্যা কাটে, মোহিনী বিদ্যা কাটে, মারণ বিদ্যা কাটে, উচ্চাটন বিদ্যা কাটে, বিদ্বেষণ বিদ্যা কাটে, নয় বিদ্যা কাটে, জ্বালা জাল জল কাটে, জল, এটা জ্বালা হবে না কিন্তু, এটা জল হবে, জল কাটে, জ্বালা কাটে, অগ্নি কাটে, মায়া কাটে, মায়া জাল কাটে, ভানুমতি বিদ্যা কাটে, নাদ বিদ্যা কাটে, পদ বিদ্যা কাটে, অসুর বিদ্যা কাটে, নাগমতির বিদ্যা কাটে, ধনাত্রী বিদ্যা বিদ্যা কাটে, দৈববিদ্যা কাটে, পেটের খিদে খাওয়া অন্ন রুচি কাটে, দুষ্টের দৃষ্টি কাটে, কুনজর কাটে, ভূত কাটে, প্রেত কাটে, পিশাচ কাটে, দৈত্য কাটে, গর্ভবতী কাটে, কুমারী মেয়ে কাটে, জলে ডোবা কাটে, ব্রহ্মা রাক্ষস কাটে, মহিষাসুর কাটে, জিন কাটে, জিন্নাত কাটে, কে কাটে? পরশুরাম কাটে। কার আজ্ঞায়? দেবী আদিশক্তি মহাজননীর আজ্ঞায়, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের হাড়ির যে আজ্ঞায় চণ্ডীর পা ছু। এই হচ্ছে মন্ত্র। এখানে একটা জিনিস আপনাদের বোঝাই, ভিডিওটা বড় হতে পারে, ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কাজ করে কাজ করতে গেলে কাজে আপনি আটকাবেন না। এখানে একটা ভেদ আছে, এই যে এখানে দেখুন জলে ডোবা কাট কাটে। এই জলে ডোবার অর্থটা কি? এখানে আপনি বুঝবেন যে আপনার উপরে যদি কোনো ফাড়া থাকে সেটা কাটবে না, ফাড়ার জন্য কিন্তু আলাদা, আর এটা কিন্তু আলাদা, আগে বুঝে নেবেন। এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে যদি কোনো দেখা যায় অনেক ক্ষেত্রে জলে ডোবা কোনো লাশ বা বডি, তার উপরে তার হাড় ভাট নিয়ে কোনো রকম ক্রিয়া করে আপনার উপরে করা আছে, সেই সেই হাড্ডির কাজও কিন্তু এখানে কাটবে, ঠিক আছে। এখানে সেই জিনিসটা উল্লেখ করা আছে। আর এখানে যেমন গর্ভবতী, দেখা যাচ্ছে অনেক পেটে সন্তান থাকাকালীন কোনো অবৈধ বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে কুমারী মেয়ে গর্ভবতী হয়ে যায়, বিয়ে করবো বিয়ে করবো করে সেসব মেয়ে যখন সুসাইড করে তাদের হাড্ডি ফাড্ডি দিয়ে বা তাদের আত্মার রুহ দিয়ে কিন্তু কাজ করা হয়। তো সেক্ষেত্রে এখানে গর্ভবতী উল্লেখিত করা আছে। কুমারী মেয়ে, এটা আমি ভেদ ভাঙলাম না। আর এখানে আর একটা জিনিস আছে, সেটা আমি ভেদ ভাঙলাম না। এই যে মহিষাসুর, এইখানে এখানে আরও কিছু ভেদ আছে, আমি চট করে ভাঙলাম না। এইসব জিনিসগুলো আছে, অনেক ভেদ আছে এখানে, এখানেও কিছুটা ভেদ আছে। এখানে দেখুন জল, জলটা জিনিসটা কি, জ্বালা কাটে মানে শরীরে জ্বালা পড়ে, আপনারা অনেক জনাই বোঝেন। তারপরে অগ্নি কাটে, সেটাও জানেন। অগ্নি অর্থাৎ জিনিসটাকে আপনাদের ভেঙে বলতে হবে না, অগ্নিবাণ যেটাকে বোঝায়। আবার অনেক ক্ষেত্রে অনেক কিছু জানায়। এখানে দেখুন এই যে কোথায় গেল, এই যে পেটের খিদে খাওয়া অন্ন রুচি কাটে, ঠিক আছে। এখানে পেটের খিদে খাওয়া অন্ন রুচি বলতে বোঝায়, দেখবেন অনেক ক্ষেত্রে আপনাদের পেটে যদি কিছু চালান ক্ষেত্রে যদি কিছু করা থাকে বা কেউ যদি কিছু খাইয়ে থাকে, দেখবেন পেট ভার হয়ে থাকে, বা পেটের মধ্যে যদি জিন চালান করা থাকে বা কোনো প্রেতাত্মা বা মাসান বা শ্মশানের একটা এক মনে একটা জিনিস আছে, সেটা হচ্ছে পেটের নাভি দ্বারা ঢোকানো যায় পেটেরতে, ওটা চালানের মাধ্যমে ঢোকানো যায়। তো সেই সব জিনিস যদি আপনাদের পেটে ঢোকানো থাকে বা পেট দেখবেন ভার হয়ে থাকবে, এক এক দিন পায়খানা ক্লিয়ার হবে, এক এক দিন পায়খানা ক্লিয়ার হবে না। প্লাস আপনাদের মল দেখবেন এক এক দিন কালো থাকবে, এক এক দিন এক এক রকম থাকবে। বেশিরভাগ দিনটা দেখবেন মাঝে মাঝে কালো ভাবটা বেরোবে। তো ওইটা হচ্ছে পেটের খিদা মুখে অন্ন, আর পেটটা খিল মারা থাকে। তো ভেতরে পেট বা জিন বা পরি যেই যেরকমভাবে চালান করুক, সেই জিনিসটা ঢুকে ওখানে খিল মারা হয়। তো খিল মেরে দিলে সেই জায়গাটা আটকে থাকে, আর বেরোতে পারে না। তো আপনি যখনই কাটান করবেন কাটান হবে না, আপনার শরীরে কাটান করছেন বেরোচ্ছে না, কিন্তু আপনার নাভি দ্বারা তো ঢোকানো হয়েছে, এটা ওটা নাভিটা সুজে সুজে কাটতে হবে। যাই হোক, ওইসব বিস্তারিত বললাম না। তো এইসব জিনিসগুলো হচ্ছে ওই জিনিসটা কাটবে, জানি না। তো এখানে বিষয় হলো ভালো করে বুঝে নেন, স্ক্রিনশট দিয়ে নেন ভালো করে। আচ্ছা, এবার এটা নেন, এই বিদ্যাটা এতই খতরনাক আর এতই পাওয়ারফুল, মুখস্থ করেন তাহলেই বুঝতে পারবেন। এমন এমন বিদ্যা আছে, বেশি কিছু না, কাজও করতে পারেন। আপনার নিজে যদি মুখস্থ করে রাখেন বা সিদ্ধ করে রাখেন তাতেই আপনার কাজ। আপনার কাছে মানে কি কী বলে অন্য তান্ত্রিক বা কেউ যদি আপনাকে বান চালাতে চায় তাহলে সেক্ষেত্রে সে বুঝতে পারবে সে কী জিনিস। তো এরকম বিদ্যা অর্জন করতে হবে। শেখার ইচ্ছা হলে শেখার মতো শেখো, না শেখার হলে ওরকম ভাব ওরকম শেখো না। যাই হোক, আপনাদের অনেক জ্ঞান দিয়েছি, তো ছোটো ছেলে বলে বা ছোটো ভাই বলে ক্ষমা করে ক্ষমা করে দেবেন যদি কোনো কিছু ভুল ত্রুটি বলে থাকি আপনাদের কাছে। আপনারা আমার থেকে শতগুণে বড় সিনিয়র ব্যক্তি, যাই হোক। তো মায়ের কৃপাতে এই বিদ্যাটি দিলাম, অবশ্যই কাজ করুন, কাজ করে কী ফলাফল পান অবশ্যই কমেন্ট আপনারা লিখবেন যে এই উপকারটা আমি অন্তত পেয়েছি। তাহলে কী হবে, পরবর্তীতে আর একটা ব্যক্তির সাহায্য হবে বা সে উপকার পাবে। সেও যদি এরকম দেখুন আজকে আপনি একটা সমস্যায় পড়ে গেছেন, আপনি একটা যে করে হোক না এটা সেটা করে আপনি এটা করে পার মানে কি সেখান থেকে সমস্যার সমাধান করে ফেললেন। আপনার সামনে আরেক ব্যক্তি পড়ে আছে, তো সেক্ষেত্রে তাকেও যে সমস্যা থেকে তাকে উদ্ধার করুন, এতে কী হবে, আপনার কর্মফল ভালো হবে। যাই হোক, আমি আর জ্ঞান দেবো না। জয় মা আদ্যাশক্তি মহামায়া, জয় মা। সকলে ভালো থাকবেন।